সব রান্নাই মানে কিছু কিছু রান্না আছে সেই টাইমটাতেই ভাল লাগে, তারপরে কিন্তু অতটা ভালো লাগে না।
এখন পড়ছি পড়ছি।
তো সেই জন্য এই পিঠেটা কালকে বানিয়েছি, কেন কি সেরকম তো আর মানে সবসময় এটা আশা করলে তো হবে না কি কেউ করে খাবে খাওয়াবে। নিজের যদি ইচ্ছা থাকে তাহলে নিজের ইচ্ছাটা নিজেকেই পূরণ করতে হবে। তো সেরকমভাবে কারোরই সময় নেই কি আমাকে পিঠে বানিয়ে খাওয়াবে। তো সেই জন্য আমি নিজেই কালকে ফার্স্ট টাইম বানিয়েছি দুধ পুলি, সেটা অসাধারণ হয়েছে।
আমাদের আমাদের স্কুলে এই পোয়েমটা লিখতে হবে, এই পোয়েমটা।
সেই পিঠের বাটিটা নিয়েই এখন সকাল সকাল লাইভ। এবার তুমি কি বলছো বলো।
আমাদের স্কুলে এই পোয়েমটা লিখতে হবে, আমাদের টিচার বলেছে এই পোয়েমটা। আর আমি তোমাদের একটা প্রজেক্ট দেখাচ্ছি। এটা আমার ফার্স্ট পেজ, তারপর নেক্সট পেজ। ভেরি গুড দিচ্ছে এখানে আমার টিচার। আমাদের টিচারটা খুব ভালো, কাউকে রাগি মতন দেখে না। যখন আমরা ক্লাস
অমৃতর মতো লাগছে, মানে এই স্বাদটা একটা অন্যরকম।
আইসক্রিমের মতন,
হুম হুম।
কিন্তু আইসক্রিম ওইটা আছে না।
মানে সেই গুড় আর দুধের যেই মিশ্রণটা, আর সেটা ফুটে একটা ক্ষীর হয়ে আসার মতন ব্যাপারটা। আর পুলিগুলোর ভেতরে আমি নারকেলের পুরপুরে দিয়েছি।
সবাই বলো তো আজকে কেন ওদের স্কুল ছুটি আছে, কমেন্টে বলো তো।
তুমি বলো।
আজকে আমাদের আছে আজকে স্বাধীনতা দিবস।
হুম। খ্যাপা। আজকে প্রজাতন্ত্র দিবস।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস।
আজকে প্রজাতন্ত্র দিবসও না, আজকে হচ্ছে নেতাজি
সুভাষ চন্দ্র বোস আমাদের।
বার্থডে।
আর তোমাদের একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি কি, মহাত্মা গান্ধীর বাবার নাম আর ওর মার নাম কি ছিল? ওর বাবার নাম ছিল করমচাঁদ আর ওর মার নাম ছিল পুতুল বাই, পুতলি বাই, পুতুল বাই বলে দিচ্ছি।
পুটলি বাই।
পুতুল বাই মানে হলো ওই পুতুল যেটা দিয়ে আমরা খেলা করি। হ্যালো।
দেখি এবার বই নিয়ে আসো। কি লেখা কমপ্লিট?
না, রাইটার ম্যারি।
না, রাইটার মেরি না, এটা এখন তোমার চালাকি। তুমি এখন আমার পড়া দাও।
কেন?
নোহো আগে কোশ্চেন দাও, ওটা পরে করে নেবে, তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, বইগুলো এখানে রাখছি, ঠিক আছে?
না, ওইখানে রাখার কি আছে? কেউ ফাঁকি মারবে না, চলো।
অত রাগের মতো।
তাহলে তার কিছুদিন পর তো তোমার এক্সাম আছে, তাড়াতাড়ি করো।
এক্সাম এক্সাম। এই পেনটা আমি কিনেছি, এই পেনটা আমি কিনেছি। আর আরেকটা পেন আছে, তোমার দেখাচ্ছি। আমি বই মেলা থেকে এই পেনটা কিনে, আমি বই মেলার থেকে এইটা কিনেছি। এই যে আমার পেন্সিল বক্সের অবস্থা, এইটা ছেলে এর মধ্যে সব বই খাতা, বই এর মধ্যে আমি লিখি না। তার মধ্যে স্কুলের মধ্যে যদি সত্যির কিছু নোটিশ দেয়, আমি ডায়েরিটা লিখি না, আমি এখানে লিখি। হ্যাঁ, কত হাসিন না? কমেন্টটা লাইক করবে।
বাবু,
হ্যাঁ হ্যাঁ,
জল খেয়ে আয়, যা।
আবার
হ্যাঁ, তোকে খাও। কি হ্যাঁ?
নিচে খাও, নিচে খাও না, কি হচ্ছে?
তুই খা না।
একটা ভিডিওতে দেখবে। চিকেন চিকেন ওই ওখানেই জল আছে।
ওখানে মেপে রেখে এসছি, যা ওটা খেয়ে আসো।
ঠান্ডা গরম জল এইটা।
না, ঠান্ডা।
মা, মা, শোনো, আমি আমার ফ্রেন্ডসে আমার ড্রয়িংটা দেখাবো, ড্রয়িংটা দেখি আমি পড়তে বসে যাবো।